ইতিহাসের পাতায় ছড়িয়ে আছে অদ্ভুত সব গল্প। কেউ কেউ বলে মুঘল সম্রাট শাহজাহান নাকি তার মেয়েদের বিয়ে করেছিলেন। শুনতে কি অবিশ্বাস্য লাগছে? কিন্তু যদি এটাই সত্যি হয়, তা হবে সম্রাট শাহজাহানের জীবনের সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায়। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য। শাহজাহান কি সত্যিই তার মেয়েদের বিয়ে করেছিলেন, নাকি এ সবই শুধু ভুল ধারণা? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। আসুন প্রথমে একটু ইতিহাসে ফিরে যাই। শাহজাহানের কয়েকজন কন্যা ছিল, জাহানারা বেগম, রওশনারা বেগম এবং গওহারারা বেগম। তাদের সৌন্দর্য, জ্ঞান আর প্রতিপত্তির ছিল মুঘল সাম্রাজ্যে আলোচিত বিষয়। কিন্তু আশ্চর্যের বিষয়, সম্রাট তাদের কাউকেই বিয়ে দেননি। কিন্তু কেন? ইতিহাসবিদরা বলেন, এর পেছনে তিনটি বড় কারণ ছিল। প্রথমত, রাজনৈতিক ভয়। শাহজাহান জানতেন, যদি তিনি কন্যাদের বিয়ে দেন, তাহলে জামাতারা পরবর্তীতে সিংহাসনের দাবিদার হয়ে উঠতে পারে। রাজ্য ভেঙে যাওয়ার আশঙ্কা ছিল প্রবল। দ্বিতীয়ত, মুঘল দরবারে রাজকন্যাদের বিবাহ না দেওয়া ছিল এক ধরনের অলিখিত নিয়ম। আকবর সহ আরও সম্রাট তাদের কন্যাদের অবিবাহিত রেখেছিলেন, যেন তাদের মর্যাদা শুধু শাহজাদি হিসেবেই থাকে। তৃতীয়ত, জাহানারা বেগম শুধু শাহজাহানের কন্যাই ছিলেন না, বরং ছিলেন আস্থাভাজন সহযোগী। সম্রাট শাহজাহান অসুস্থ হলে জাহানারা বেগমই সাম্রাজ্যের ভার সামলাতেন। যদি তিনি বিবাহিত হতেন, তার স্বাধীন ভূমিকা এতটা শক্তিশালী হতো না। তাহলে কি শাহজাহান নিজের মেয়েদের বিয়ে করেছিলেন? উত্তর একটাই, না। এই সবই ছিল গুজব, ভ্রান্ত ধারণা, কিছু ইউরোপীয় পর্যটকের অতিরঞ্জিত লেখা। সত্যটা হলো, শাহজাহান তার কোনো কন্যাকেই বিয়ে দেননি। তারা সবাই আজীবন অবিবাহিত ছিলেন। হ্যাঁ, ইতিহাসের এই গুজব অনেককে বিভ্রান্ত করেছে, কিন্তু আজ আমরা জানলাম আসল সত্যি, যেটা অনেকটাই ভিন্ন।
ইতিহাসে এমন অসংখ্য রহস্য লুকিয়ে আছে। শাহজাহানের মেয়েদের বিয়ে নিয়ে গুজবও তারই একটি অংশ। সত্য জানার জন্যই আমরা ইতিহাস খুঁজি, আর সত্যটাই আমাদের সবচেয়ে বড় আবিষ্কার। ধন্যবাদ। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।